আসসালামু আলাইকুম। নদী গবেষণা ইনস্টিটিউটের নিম্নবর্ণিত পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে মোট পদের সংখ্যা রয়েছে 15টি। আপনারা Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এই পদে আপনার আবেদনটি করতে পারবেন। আপনার যে সকল প্রার্থীর বয়স 1 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীর আবেদনটি করতে পারবেন। তো নিয়োগ এখানে মোট একটি মাত্র পদের ক্যাটাগরি রয়েছে, সেটা বৈজ্ঞানিক কর্মকর্তা। বেতন স্কেল রয়েছে 22,000 টাকা থেকে 53,060 টাকা, গ্রেডের 9। এটিতে আবেদন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পুরকৌশল, তড়িৎ কৌশল, যন্ত্র কৌশল, পানি সম্পদ কৌশল, কৃষি engineering, river engineering, hydraulics, hydrology, environmental engineering বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা পদার্থ ফলিত পদার্থবিদ্যা, গণিত ফলিত গণিত, মৃত্তিকা বিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি বা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আগামী 15 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে 15 মে 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টা। আপনার যে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে চাচ্ছেন, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই অনলাইন আবেদনটি শুরু হলে আপনারা অনলাইন আবেদনটি সম্পন্ন করে নেবেন। একটি মাত্র যেহেতু পদের ক্যাটাগরি রয়েছে, আপনাদের পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছিল 223 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে এই ছিল নদী গবেষণা ইনস্টিটিউটের রাজস্ব খাতের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।